বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্য এবং কেন্দ্রের ২৫টি সংস্থার সঙ্গে আজ বৈঠকে বসবে নির্বাচন কমিশন। সকাল 11টা 30 মিনিটে বিবাদী বাগে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে এই বৈঠক হবে। ২৫টি সংস্থার রাজ্যের দায়িত্বপ্রাপ্ত সিনিয়র অফিসারদের সঙ্গে বৈঠক করবেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। সিইও দপ্তরে কলকাতা পুলিশ ও রাজ্য police, enforcement directorate, BSF, civil aviation, excise, income tax, reserve bank, forest ও ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট সহ ২৫টি সংস্থার আধিকারিকদের সঙ্গে বৈঠক চলছে। Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।